কিছু করতে পারলেন না যদি রাতে উঠতে না পারেন তাহলে মনে করতে হবে আমি কিছু করতে পারিনি জীবনে আসার যাওয়ার সমান সমান না প্রত্যেকটা বিপদ আছে সামনে আপনাকে আমি আরো অনুরোধ জানিয়েছি এবং সে আপনি আল্লাহকে কিছু বলতে শিখুন ভালো হবে মানুষের কাছে কিছু চাই না মানুষ কিছু বলতে শিখিয়েন না রাতে উঠে সুন্দর করে উঁচু করে দূরে কাজ সলাত আদায় করে যদি কিছু চান স্বাভাবিকভাবে যদি চান তাহলে এভাবে চাইবেন এভাবে হাত তুলে থাকবেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন এখানে এদিকে আবার গল্প করছেন নাকি আপনার সাথে আমার কথা শেষ হয়নি আপনি একটু থামেন আবার গল্প করছেন নাকি হ্যাঁ মুখান তোমাকে বন্ধ করতে বললাম তুমি বুঝতে চাও না স্বাভাবিক ভাবে যখন কিছু চাইবেন তখন আদুরি থাকবে কাঁধ সামনাসামনি মিলেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে এটা হাদিসে কিছু উল্লেখ হয়নি বলা হয়েছে স্বাভাবিক হাত দোয়া হলো এরকম কাঁদ সামাসন আর যখন মানুষ ইমতিহাল এখনই দিতে হবে এখনই দিতে হবে দেওয়া আগে তারপরে কোনো কথা তখন এই বলা এটা মিলেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে আল্লাহর নবী এই কথা কিছু বলেননি এভাবে উঠছে আগে দোয়া ইসমে আজম পড়তে হবে ইসমে আজম ইসমে আজম কি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিয়ান্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল احدুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া যদি ইসমা আজম মুখস্থ না থাকে তাহলে দুয়া ইনু ইনুসুলু ইসমা আজম লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটাও যদি না থাকে তাহলে সূরা ফাতেহার প্রথম তিন আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন এটি প্রশংসা করা হয়েছে ওখানে কিছু বলতে হলে আগে প্রশংসা করতে হয় প্রশংসা করলে খুব খুশি হ্যাঁ তুমি ঠিক বলেছ আর আপনারা আপনার মাদ্রাসার জন্য টাকার কথা বলতে গেছেন যাই বলছেন দশ হাজার টাকা দেন তো সম্মেলন উপলক্ষে তোমার কে গো যাও ওইদিকে যাবো জি আসসালাম আলাইকুম আপনার কথা তো আমরা খুব শুনি আপনি তো খুব প্রশংসনীয় মানুষ আপনাকে সবাই ভালোবাসে আমরা একটা বড় কাজ নিয়ে এসেছি আপনার তো মহৎ উদ্দেশ্য আপনার অনেক প্রশংসা শুনি আমাদের একটু দশটা হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবেন আচ্ছা ঠিক আছে তাহলে আর একবার দেখা করো দেখি একটা কিছু বলবে মানে ও প্রশংসা প্রিয় মানুষই আর ও তো বলছে যে আমি প্রশংসা করলে খুব খুশি হই তা আলহামদুলিল্লাহ ওই জন্য আল্লাহ নবী বলছেন আফজাল আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ প্রশংসা আছে যে সেই জন্য খুব আর সুরায় এখলাস পড়লে তিনবার তিনবার পড়লে একবার করেন মসজিদ পড়ার সমান হয় কেন সুরায় এখলাস খুব দামি শুধু তার গুণ বর্ণনা করা হয়েছে অতি তিনি খুশি সুরায় এখলাস মানে পড়লেন আপনি মানে উনি খুব খুশি হয়ে গেছে হ্যাঁ ঠিক বলেছো তুমি আমি কাউকে জন্ম দিই না আমি কারো থেকে জন্ম নি না আমি হচ্ছে নিরাপক্ষ মুখাপেক্ষীহীন আমাকে কেউ পারে না আপনি যখন এরকম ভাবে বললেন তখন উনি বলছেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তিনবার পরে একবার করেন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো তিনবার পরে একবার করেন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো আয়তন কুর্সি পড়েন অনেক আয়তন কুর্সিতে কেন আয়তন কুর্সিতে এরকমই প্রশংসা আছে তার উনি প্রশংসায় খুব খুশি এই জন্য সুভানল্লাহ হবে হেমদে সুহান লাহি লাজেম এটা হলো সবচেয়ে ভারী নাকি দাঁড়ি পাল্লাই এতে আল্লাহর প্রশংসা আছে এই জন্য তাই আল্লাহ রসুল বলছেন আফজালু দুয়াই আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ তো এখন আপনি ইসমে আজম পড়েন যদি ইসমে আজম না পারেন তাহলে দোয়া ইউনুস পড়েন দোয়া ইউনুস যদি না পারেন তাহলে প্রশংসার জন্য সোরাফ ফাতেহার প্রথম

ও ঘেরে রেখেছে আগে বলেন প্রশংসা খুব খুশি হয়ে গেছেন এবার পড়েন তাহলে দরজা খুলে গেছে এবার আপনি বলেন যে বগুড়া শহরে আমার পাঁচ কাঠা জমির ব্যবস্থা করে দাও এবার আপনি বলেন যে আমাদের আটমূল প্রতিষ্ঠানটাকে খুব বড় করে দাও যারা দায়িত্বে আছেন সেক্রেটারি সভাপতি কমিটি শিক্ষক সবাই বলতে বলতে বাধ্য বলতে দিন রাত বলতে হবে তারপরে হওয়া না হওয়া পরে যত বলবেন তত খুশি যত কম বলবেন তত অখুশি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন তিন নম্বর হলো মাথার চুল চিরনি করে দিতে হবে যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে দিতে পারে সেই জন্য আমি আমার বন্ধের সমবয়সের মেয়ে বিবাহ করিনি চার অতাকুমা আলাই আমার স্ত্রী যেন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী আমার বন্ধের জন্য পাহারাদার তোমার মা তোমাদের জন্য পাহারাদার বলো কি পাহারা দিয়েছে বলো দেখি তোমার মার জন্য জরুরি এক দুই বিদ্যা তিন চিরনি চার পাহারাদার তোমার মা এই পরিবারে পাহারাদার এনারা আটগুন মাদ্রাসা চালায় একটা পাহারাদার রেখেছে সকালে এসে হুমায়ুন দেখলো যে দুই ঘন্টা ঘুমিয়েছিল তো হুমায়ুন তাকে বলছে হবে না বাবা তুমি যাও পাহারা তুমি দিতে এসে ঘুমিয়ে আছে হবে না বাবা তুমি যাও এখন তোমার মাও পাহারাদার ঘুমিয়েছিল কিছুই বললো না তোমাকে এখন তোমার বাপের উচিত তোমার মাকে বলা যে তুমি যাও হয়েছে এটাই করতে হবে আমি করতে আদেশ করিনি পরামর্শ দিলাম জরুরি এক শিষ্টাচার শিখাতে হবে তোমার মাকে তোমাকে দুই বিদ্যা তোমার মাই শিখে দিবে তিন চিরণি করে দিবে তোমাদেরকে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে চার তোমাদের উপরে পাহারা দিবে বলো কোন পাহারা বলো তোমার বনে এখানে দাঁড়িয়ে আছে এখন শীতের দিনে আমার বোন দাঁড়িয়েছে আমার মাই বগড়া বাজার যায় তোমার বাপ কা পুরুষের জন্য যায় তোমার বাপের জন্য পাঁচটা জরুরি জিনিস ছিল আল্লাহ নবী বলেছেন পৃথিবীর মানুষ স্বামী হলে পাঁচটা জিনিস লাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া মাশার সাবাব মানুষটা তোমাদের বলত ফালিয়াতে জাওয়াজ পৃথিবীর পুরুষ যারা বিবাহ করতে চাও ক্ষমতা থাকলে বিবাহ করবা বিবাহ করলে ক্ষমতা লাগে যদি ক্ষমতা না তাকে রোজা রাখতে হবে রোজা থেকে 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 মিটিয়ে সাত করে দেওয়া মাটির সাথে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না নলে মেয়ে খারাপ হয়ে যাবে সবাই বউ খারাপ হয়ে যাবে শুনুন পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন বউকে সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পড়াবেন, তিন অলা তু কটু কথা বলবেন না গালি দিবেন না মারবেন না ঠোঁটমোটা বলবেন না রং কালো বলবেন না চার মুখের ওপরে মারবেন না পাঁচ ওলা তাঁত ফিল ফিলবাইতে আপনি আপনার স্ত্রীকে আপনার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না নানির বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো ভাবতেই পারে আপনি কাপড় সেজন্য বাজার ভেবে ওই ঘুরে বেড়াচ্ছে আপনি বেশি সুযোগ দিয়েছেন বোকা মহিলা দিনরাত অভিমান করে খালি বলে এটা মোটা কাপড় ভালো লাগে না এটা চিকন কাপড় ভালো লাগে না তখন আপনি তিন চার দিন পরে বলছেন তুই যা তুই যা বাজার কর এই তো অবস্থা হয়েছে তখন শয়তান সুযোগ পেয়ে কয়েকদিন পরে বলছে যে সংসার হবে না তালাক তুই যা এক তালাক দুই তালাক তিন তালাক তোকে তালাক দিলাম এক বৈঠকে তিন তালাক তুই এখন চলে যা পরের দিন ভুল ভুল ভেঙেছে কি করা যায় ছেলে মেয়ে তিনটে তো কি করা যাবে তখন হানাফি মাদ্রাসা দেখেছে আপনার ইয়ে কি কী জামিল মাদ্রাসায় তো বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এর হলো না খারাপ হয়ে গেল চলো আপনার কাছে না না আটমুল মাদ্রাসায় যাই বলে হ্যাঁ সংসার চালু আছে এক তালাক হয়েছে কোনো সমস্যা নেই তোর বাঁচ নয় যাক সিজদাই করি আলহামদুলিল্লাহ ধর্ম এইভাবেই চলছে এই ছেলে লজ্জা করো তুমি তোমার মাকে চারটে জিনিস বলে দিও তো এক শিষ্টাচার শিখাবে তোমার মা তোমাদেরকে দুই বিদ্যা শিখাবে তিন তোমাদেরকে সাজগোজ করে রাখবে এটা আমি বলিনি এটা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম তোমার মা তোমাদেরকে পাহারাদার পাহারা দিবে আল্লাহ নবী বলছেন তোমার মা পাহারাদার আমরা বলিনি পৃথিবীর কোনো মানুষ বলেনি মোহাম্মদ বলেছেন তোমার মা তোমার জন্য পাহারাদার বলো তোমার মা কি পাহারা দেয় বলো তোমার তোমার বোনের মা কি পাহারা দিল তোমার মা তোমাদের এই পরিবারকে কবর দিয়েছে আজকের ঘটনা তোমাকে বলছি তোমার মা ঢং ঢং করে এসেছে আবার ঢং ঢং করে চলে গেছে এখন টিভি খুলে বসে আছে যা দেখো এই তো তোমার মা যা বলিও খালা খালা বলে কি এটা তোমার মান এটা তোমার সৎমা এটা তোমার মান এটা তোমার খালা এই কথাই ঠিক এটা তোমার মান নয় এটা তোমার খালা এই কথাই ঠিক এটা তোমার খালা নইলে এটা তোমার সৎমা নইলে তোমাদের পরিবারকে এরকমভাবে নষ্ট করলো কেন তোমাদেরকে এভাবে ধ্বংসের পথে টেনে নিয়ে গেল কেন সে চিন্তা ভাবনা করলো না কেন শোন উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন শোনেন ইহুদি খ্রিস্টান এক মিনিট ইহুদি খ্রিস্টান যতবার ওরা ফাতেহা পড়েন শেষে গিয়ে বলেন গেরিল বা দুবি আলিহি মাল আল্লাহ ওরা ইহুদি অভিশপ্ত ওদের পথ দেখায়ো না ওরা ইহুদি ওরা অভিশপ্ত ওদের পথ দেখায়ো না জল লেন ভ্রান্ত খিরিস্তান ওরা পথ ওদের পথ দেখায়ও না ওরা খিরিস্তান ওদের পথ দেখায় না এ কথা বলো দিন রায় চব্বিশ ঘন্টা আবার আর একটা বলছি শোনো উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন একটু খেয়াল করেন এই ছেলে রাই লক্ষ্য করো গৌর গায়ে হাত দেবো সেছো কি এদিকে খেয়াল করো একটা কথা যেন উনিশ বিশ না হয় এদিকে দেখো আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় আসলেন মদিনা এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখে রোজা আছে মদিনা এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকছে তাহলে রসুল বলেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা বলল আরে এটা তো আমাদের বড়ো দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন এই কারণেই তো আমরা আল্লাহর সুক্রিয়া আদায় করি মহাররামের দশ তারিখ হচ্ছে আমাদের জন্য বড় দিন মহরমের দশ তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন মহারামের দশ তারিখ আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন তাই আমরা শুক্রিয়া আদায় করি তখন ঠিক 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 আমিও তোমাদের চেয়ে বেশি মোহাম্মদ আদায় করাতে হক রাখি আমিও মহারামের দশ তারিখে শ্যাম থাকলাম সঙ্গী সাথী তোমরা মোহরামের দশ তারিখে শ্যাম থাকো যেমন বলেছেন শ্যাম থাকো তেমনি বলেছে আমরা মহরমের দশ তারিখে শ্যাম থাকবো মানে কেন থাকবো দিন রাত আপনি বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে আপনি দিন রাত বলছেন ওরা মহারামের দশ তারিখ রোজা থাকে আমরা কেন থাকব তাহলে তাদের অনুসরণ হয়ে গেল বিরোধিতা হলো কিভাবে বিরোধিতা তো হলো না আমরা মহারামের দশ তারিখে সে আমি থাকবো না তখন আল্লাহ রসু বলছেন থামো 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 শোনো লাইন বাকিত সাঁওতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাস তা তাহলে মহররমের নয় তারিখও সে থাকব থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া আর তুমি ব্রাজিলের পতাকা মটর নিয়ে ঘোরো বলো তো এটা কেমন তোমাকে দেখলাম আর বুক ফেটে যায় তুমি মুসলমানের ছিলে আমি কিছু করতে পারি না আমি তোমাকে চোখে দেখি। রাস্তা দিয়ে হাঁটলে বিশাল পতাকায় তুমি খেলা দেখো কাতার হলে কি হবে আমি বলেছি একদিকে আছে জিব্রাইল আলাহ ইসলাম আর একদিকে আছে মালাকুল মত দুইজন মিলে আন্তর্জাতিক ফুটবল খেলাছেন কাবা ঘরের মাঠে তব হারাম বুঝেননি কথা একদিকে কে আছেন জিব্রাইল আলাহ ইসলাম আর একদিকে কে আছেন মালাকুল মত খেলছেন কোথায় কাবা ঘরে হারাম তুমি বললে কাতার সেই জন্য তোমাকে কথা বললাম সারা পৃথিবীর তুমি তালিকা করে দেখো কত মানুষ পুরুষ নারী এক মাস থেকে বসে আছে কাতারে গিয়ে বাড়ি ভাড়া করে বসে আছে ছয় মাস থাকবে দুই মাস থাকবে তিন মাস থাকবে টাকা পয়সা ধুয়ে ছেড়ে দিবে কাতারে আর বেটি ছেলে নাচবে এটাই কি আমার চলে এসেছে মুসলমানদের বাড়িতে এসে মুসলমানদের মেয়েকে নিয়ে বিনোদন বিনোদন করবে ইহুদি খ্রিস্টান তারই এটা পথ দুবাইয়ের মাটিতে যান দেখা আসেন এভাবে এসব আরব দেশগুলো আমার দেখা আছে সব ওদের মহিলারা তো এমনিতে আছে খালি কাপড় ছড়াই তো এখন ওরা বলছে তুই যে কাপড় পরে কেমনে থাকিস তোকে আমি দেখছি এই জন্য এসেছে একবারে হুবহু শয়তানের সাথে মিলে আছে আপনাকে একটু দেখাই এক মিনিটই ছিল তোমাকে বারবার বলছি যে এক খেলে চেয়ে থাকো দেখো এদিকে এদিকে দেখো জিবরা যখন আল্লাহ ইবিলিশকে বললেন এই ইবলিশ সর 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 তুই তুই হচ্ছে রাজিম ভিতাড়িতে এখানে থাকতে হবে না চলে যা তখন ইবলিশ বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি চলে যাবো তবে আমার দুটা কথা এক পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে দিলাম দুই আদম সন্তান কিভাবে জান্নাতে যাই সেটা আমি দেখে ছেড়ে দেব তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম আল্লাহ তোমার সম্মানের কসম ইবলিশ আমি চিরদিনের জন্য আদম সন্তানকে পথ ভুলিয়ে জাহান্নামে নিয়ে যাব নিয়ে যাবই যাব এই কথা বলে চলে যাচ্ছে ইবলিস তখন আল্লা বলছেন ওয়াই ইজ্জাতি ওয়amakানি ওয়ইরতিফায়ে জালালি আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার হিজরতের কসম করে বলছি আমি আমার সম্মানের কসম করে বলছি আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দেব আদমের ছেলে মেয়ে তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পড়োয়া করি নে তুমি কত বড়ো পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি থাকি তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি স্পষ্ট বিষয়টা বুঝতে পারলেন ইহুদি খ্রিস্টান ফাঁকি দিয়েছে আপনাকে এখনো আর একটা কথা আছে শেষ হয়নি আল্লাহ নবী এবার আফসোস করে কয়েকটা কথা বলছেন এবার শোনেন এই ছেলে তোমার তো লজ্জা বোধি নাই তুমি আফসোস কি দেখাবা দেখো মোহাম্মদ সাল্সাল্লাম আফসোস করে বলছেন। আমি আফসোস করে আমার উন্মতের ওপরে দুঃখ পোষণ করে বলছি আমার উন্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান হাতের বিঘত্ত যেমন বাম হাতের সমান এটা যেমন সমান সমান আমার উন্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে সমান সমান আবার পৃথিবীর মানুষ শুনে রাখো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের পায়ের সমান ডান জুতা যেমন বাম পায়ের সমান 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 যেমন আমার ইহুদি খ্রিস্টানদের সাথে অন্যায় করার ব্যাপারে মিশে যাবে তেমন আবার বলছেন আমি দক্ষ করে বলছি ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে আমার উন্মত মার সাথে জেনা করবে এগুলো তিনি আমাদের উপর আফসুস করে বলে রেখে গেছেন হাদিস সব মুসলিম আর আমরা তার পতাকা নিয়ে ঘুরছি এখন তুমি বুঝো যুবক তোমার যদি একটু হিতাহিত জ্ঞান থাকে তোমার যদি সামান্য তোমার হিতাহিত জ্ঞান থাকে তাহলে তুমি ব্রাজিলের পতাকা মোটর সাইকেল কেন এখনই ফেলে দিয়ে পেশাব করে যাবা পেশাব করে দিও আমি তোমার সামনে থুথু দিয়ে দিলাম সম্মানিত দিনী ভাই বোন সমানিত দিনী বোন আপনাকে আমি আবার অনুরোধ জানিয়ে সামনের দিকে চলে গেলাম অনেক আফসুস আপনার ওপরে থেকে গেল পরিবার আপনি নষ্ট করেছেন পরিবার আপনি ধ্বংস করেছেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পরিবারকে সুন্দর করার চেষ্টা করেন আপনি চেষ্টা করলে কিছু আগাতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমি আপনাকে দোয়ার কথা বলে দিলাম দোয়া করে পরিবারের জন্য আল্লাহকে বলেন এবং আপনি যা করেছেন করেছেন এখন ঠিক হয়ে যান আপনি চারটা কাজ করেন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা যদিও রাসূল সাল্লাম বলছেন জাহান নাম বলতে নারী আর নারী জাহার নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান্নামের নামের অধিকাংশে নারী এরপরে মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ শলাত দুই রমজান মাসে শিয়াম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব একটু শোনেন আমরা আটমন এলাকার মহিলা আমরা গ্রামের নারী মহিলা আমরা প্রথম চার তিনটা কাজ করতে পারি এক পঁচাত্তর সলা আদায় করি দুই রামজান মাসে সেম থাকি তিন আমরা জেনায় লিপ্ত হই না জেনা করি না চার তবে স্বামীকে মেনে নিতে পারি না কেন স্বামীর মুখ খারাপ ও খালি গালি দেয় ও খুব খুব গালি দেয় আর ও খালি বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ওকে সহ্যই করতে পারি না ওর চাল চলন ওর চরিত্র আমার কাছে এত খারাপ যে রান্না বান্না হলে আমি মেয়েকে বলি যে তোর বাপকে খাবার দিয়ে আমি যেতে পারি না বৌমাকে বলি তোমার শ্বশুরকে খাবার দিয়ে আসো ঠেলাই পড়ে যদি আমি এক একবার যাই পানি নিয়ে তো গিলাসটা এইভাবে থ্যাকুস করে রেখে বউ চলে ওর মুখের কারণে ওর স্বভাবের কারণে আমি আপনার সাথে এক এই কথাই ঠিক এই ছেলে এই কথাই ঠিক এখানে এমনও যুবক আছে শত যুবক আছে যার হাজারো মেয়ের সাথে জেনার সম্পর্ক আছে যার মোবাইলে দিন রাত নাচে দিন রাত শোনো তোমাকে আমি একটু আশ্বস্ত করি তুমি যদি আজ মোবাইলের নোংরা মেয়ে ছেড়ে দিতে পারো তাহলে বিচারের মাঠে তুমি বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ ছায়াতলে থাকবে তার মধ্যে তুমিও থাকবা ইনশাল তুমি ফিরে আসো আর মোবাইলের আর নাম হলো জেনা মোবাইলের আরেকটা নাম হলো জাদু পেশাব পায়খানাতে মানুষ মোবাইল নিয়ে যায় তার মানে মোবাইল হলো জাদু জেনা কি করে আইনানে তাজনানে যে নহম নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা আর লোজনানের যে হল ইস্তেমাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা তোমার দুই কানে ইয়ারফোন লাগা আছে গান চলছে ইন্ডিয়ার আর তোমার চোখের সামনে ল্যাংটা মেন আসছে অলিয়াত জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা অরিজের জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল চলাাল কালি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা আর জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনা শোনেন একটা কথা চট করে মনে পড়লো একটা হাদিস মুসলিম দেখি আপনাকে আমি বুঝাতে পারি কিনা গত জুমায় আমি বলছিলাম আমি চেষ্টা করছি আপনি এক খেয়ালে চেয়ে থাকেন তো আপনাকে আমি বুঝাতে পারি কিনা এইরকমই একদিন বৈঠকে আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো পৃথিবীর মানুষ তোমরা একটু আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো তোমরা একটু আল্লাহকে লজ্জা করো তো তো সাহাবিগণ বলছেন আমরা সত্যই আল্লাহকে লজ্জা করি আল্লাহ নবী আমরা আল্লাহকে লজ্জা করি তখন আল্লাহ রসুল বলছেন না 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 তুমি যেটা বুঝেছো সেটা নয় তুমি যেটা বুঝেছো সেটা নয় মন গিস্তায় মিনিল্লা হা যে ব্যক্তি আল্লাকে সত্য সত্য লজ্জা করে তার চারটা কাজ জরুরি এক ওয়ালফাজ রা আসা ওয়া মা সে যেন মাথাকে হেফাজতে রাখে এবং মাথার সাথে যত কিছু আছে এর সাথে কয়েকটা কথা আছে দুই হেফাজ বাতনা হো সে যেন তার পেটকে হেফাজতে রাখে তিন অল বিল মতা সে যেন মরণকে স্মরণ করতে পারে চার সে যেন পরকালকে স্মরণ করে দুনিয়া ত্যাগ করতে পারে এই চারটা যেই করে সেই হলো সত্যই সত্যই আল্লাহকে লজ্জা করে এক মাথাকে রাখা মাথা মানে হেফাজতে গলা থেকে ওপর দিককে হেফাজতে রাখা এক নম্বরে হলো চক্ষু চক্ষুকে হেফাজতে রাখে যে সেই মাথাকে হেফাজতে রাখে বলো এখন তোমার মোবাইলের কি খবর দুই কানকে যে হেফাজতে রাখে সেই মাথাকে হেফাজতে রাখে বলো তোমার কানের ইয়ারফোনের কি খবর মুখ যে রাখে সেই মাথাকে হেফাজতে রাখে জিবা এক মিনিট রাসুদ সুল্লাহ বলছে পৃথিবীর মানুষ শোনা রেখো তোমরা যদি দুটা জিনিসের জিম্মেদারি নিতে পারো আমি মোহাম্মদ সুলা সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম এক মুখকে যে হেফাজতে রাখবে আর যে লজ্জায় স্থানকে হেফাজতে রাখবে লিপ্ত হবে না আমি মোহাম্মদ তাকে জান্নাতে নিয়ে যাব আমি জিম্মেদারি নিলাম বস ওই ছেলে উঠলো কেন ব্যস্ত হেন না আমরা এক পর্যায়ে আমি তো আব্দুল আবিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিই আব্দুল্লাবিন ফজল রাহেমা আমার শোনা কথা ঘন্টার ঘণ্টা বক্তব্য দিতেন তা আমরা তো অত বক্তব্য দিতে পারি না আমাদের কাছে অত বিদ্যাও নেই আমরা আপনার তাকিয়ে থাকতে থাকতে তা দেখবেন কথা শেষ হয়ে গেছে তা আল্লাহর নবী যে বললেন যে মাথাকে হেফাজতে রাখতে পারে সেই আল্লাহকে সত্য সত্যই লজ্জা করে তো মাথাকে হেফাজতে রাখার এক নম্বর পথ হলো চোখ দুই নম্বর পথ হলো কান তিন নম্বর পথ হলো মুখ আল্লাহ রসুল বলছেন সঙ্গীসাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গীসাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গীসাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতে বলছেন ফাঁকা জেলে সেনা হোক জিভাটা ধরে নিয়েছেন জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে মুখকে যে কন্ট্রোলে রেখেছে